তোমরা যেখানে সাধ চলে যাও আমি এই বাংলার পাড়ে রয়ে যাব দেখিব কাঠাল পাতা ঝড়িতেছে ভোরের বাতাসে দেখিব খয়েরি দানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার তারপর হঠাৎ তাহারে বনের হেজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে দেখিব মেয়েলি হাত সকল সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে সন্ধ্যায় সে পুকুরের ধারে খৈরঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে পরন কথার গন্ধ লেগে আছি যেন তার নরম শরীরে কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নিরে নীরবে পা জলে একবার তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায় তবু জানি কোনো দিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি সে যে আছে আমার এ বাংলার তীরে